আমি একসময় টিউশন পড়াতাম। সেরকমই একদিন পড়াতে গিয়ে দেখি ছাত্রের বাবা মা তুমুল ঝগড়া করছে, আর আমার ফাঁকিবাজ ছাত্রটাও বাবা মায়ের ঝগড়া শুনছে। এদিকে আমার কাছেও বিষয়টা খুব অস্বস্তিকর লাগছিল। তবুও ঝগড়ার মধ্যে যখন ঢুকিয়ে পড়লাম, বিষয়টা একটু জানার ইচ্ছেটাই জেগে উঠল। যাই হোক, আমি নিচু গলায় আন্টিকে জিজ্ঞেস করলাম, আন্টি কোনো সমস্যা? আন্টি কিছু বলার আগেই আঙ্কেল বলে উঠল, কি আর হবে বলো, তোমরা তো সবই জানো, বর্তমান যুগে কাউকে বিশ্বাস করা খুবই কঠিন ব্যাপার। তার উপরে যদি নিজের স্ত্রী বিশ্বাস ভাঙে তাহলে আর কি করার আছে? ঘরের বউ যদি বিশ্বাস ভাঙে তাহলে তো বেঁচে থাকাটাই অনিচ্ছুক হয়ে ওঠে। আঙ্কেলের কথাটা যেন আমার মাথার উপর দিয়ে গেল। এই বয়সে আন্টি এমন কি কাজ করতে পারে যে আঙ্কেলের বিশ্বাস ভাঙলো মনে হচ্ছে? তাদের বড় ছেলে এবার অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। যাই হোক, বুঝতে না পেরে কৌতূহলবশত আঙ্কেলকে আবারও জিজ্ঞেস করলাম, কেন, কি করেছে আন্টি? তখন তো আঙ্কেল নিজের অজান্তেই বলা শুরু করলো, আচ্ছা তুমি আমার ছেলেকে পড়ানোর জন্য কত টাকা বেতন পাও? আমি বললাম 2000 টাকা। তখন আঙ্কেল বলে উঠল, ওই তো দেখেছো, তোমার আন্টি কিন্তু আমার কাছ থেকে 3000 টাকা বলে নেয়। কি আর বলবো বলো, সংসারের সমস্ত খরচ আমার কাছ থেকে ডাবলভাবে নিয়ে থাকে। শুধু তাই নয়, বাজারে 2000 টাকা নিয়ে গেলে 1000 টাকার বাজার করে নিয়ে আসে। বাচ্চার স্কুলের বেতন 2000 টাকা হলে আমার কাছ থেকে 4000 টাকা নিয়ে যায়। তারপরে তো আবার এটা ওটা কত কি বলে কত খরচ নিয়ে নেয়। আশ্চর্য, আমাকে তার এত মিথ্যে কেন বলতে হবে? আমি কি খারাপ স্বামী? আমি কি তাকে না খাইয়ে রাখি নাকি কোনো অভাবে রাখি? কেন আমাকে এত মিথ্যে কথা বলে বাড়তি টাকা নিতে হবে? তার যদি এতই টাকার প্রয়োজন হতো আমাকে বলতে পারতো, আমি তো দেখি না তার কোনো অভাব আছে, তাহলে কেন তাকে এত মিথ্যার আশ্রয় নিতে হবে? তুমিই বলো মা। আঙ্কেলের কথা শুনে আমিও একটু অবাক হলাম। মনে মনে ভাবলাম আঙ্কেল তো ঠিকই বলছে, তার কি এমন অভাব যে তাকে মিথ্যে কথা বলে টাকা নিতে হবে। যাই হোক, পরদিন আমি আমার ছাত্রকে পড়াতে গেলে দেখি বাড়ির পরিবেশটা স্বাভাবিক। তখন নিজে নিজেই বুঝে নিলাম হয়তো কালকের বিষয়টা ভুল বোঝাবুঝি ছিল। আমি আর আগ বাড়িয়ে কিছুই বলিনি। কিন্তু এক মাস পরে আমার ছাত্রের বাবা আমাকে ফোন দিয়ে বলে, আমার ছেলেকে আর পরের মাস থেকে পড়াতে এসো না। কি হয়েছে বলো তো? হঠাৎ কোনো একটা কারণে আমার চাকরিটা চলে গেছে, তাই এখন চলতে একটু অসুবিধাই হচ্ছে। কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো, তার কারণ আমার ছাত্রের পরীক্ষা সামনের মাসেই শুরু হবে। ভাবতে ভাবতেই শুনতে পেলাম পাশের রুম থেকে আন্টি এসে আঙ্কেলকে বলছে, তুমি ওকে পড়াতে আসতে বারণ করছো কেন? তুমি জানো না ছেলের যে পরীক্ষা সামনের মাস থেকেই শুরু হবে? তখন আঙ্কেল বলল, কি করব, আমার তো চাকরি নেই, তাহলে ওর বেতনটা কিভাবে দেব? আঙ্কেলের কথার উত্তরে আন্টি বলল, তুমি ওকে আসতে বলো, তোমাকে ছেলের বেতন নিয়ে ভাবতে হবে না, তুমি যদি 6 মাসও চাকরি না করো আমার ছেলের বেতন আমি ঠিকই চালাতে পারবো। আঙ্কেল আন্টির কথা শুনে একদমই অবাক হয়ে গেল।
তুমি কি করে চালাবে? তুমি তো আর কোনো কাজ করো না, তোমার তো ইনকামের কোনো রাস্তা নেই, তাহলে তুমি কিভাবে খরচ চালাবে? তখন আন্টি যেটা বলল, আমি তো একদমই অবাক হয়ে গিয়েছিলাম। সেদিন তো মেয়েটার সামনে আমাকে অনেক অপমান করলে, আমি কিছুই বলিনি, ঝগড়া বাড়াতে চাই না বলে। আজ বলছি শোনো, আমি তোমার কাছ থেকে কেন বাড়তি টাকা নেই জানো? বিপদের কোনো হাত পা থাকে না, কখন কি হয়ে যায় আমরা কেউই কিন্তু জানতে পারি না। এই যে এখন তুমি বিপদে পড়েছো, এখন যে আমি তোমার টাকাই তোমাকে ফেরত দিব, তুমি কি কখনো কল্পনাও করতে পেরেছো? আমি যদি কোনো কারণে তোমার কাছে 100 টাকা চাই, তুমি তার বিনিময়ে 100টা কৈফিয়ত জিজ্ঞেস করো। কোনো কিছুতেই তুমি 10 টাকাও বেশি আমার হাতে দাও না। তাই তো আমাকে বাধ্য হয়ে এই মিথ্যে কথাগুলো বলতে হতো। আর আমি যদি তোমার কাছ থেকে কম টাকাও নিতাম, তুমি কি সেই টাকাগুলো রাখতে পারতে বলো? পারতে না। আর আমি নিয়েছি বলে কি খরচ করে ফেলেছি? তাও না। এই তো সেদিন বড় ছেলেটা এসে বলল, মা পিকনিকে যাব, টাকা দাও। আমি তো দিয়ে দিয়েছি, তোমার কাছে কি চেয়েছি একবারও? ছোট ছেলেটাকে স্কুলে নিয়ে গেলে মা এটা দাও ওটা দাও, কত কিছু বায়না ধরে। সেই চাহিদাটা আমি কিভাবে পূরণ করি? ঘর ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, বাচ্চাদের বেতন, বাচ্চাদের পড়ার খরচ, ময়লার বিল, এসব তুমি 15 তারিখের পরে দাও, কিন্তু আমি কিন্তু 3 তারিখের মধ্যেই সব পরিশোধ করে দেই। এতে কি হয় জানো তো, সম্মান বজায় থাকে। আর এটা আমার নয়, তোমারই সম্মান। আসলে একেই মনে হয় বলা হয় ঘরের লক্ষ্মী। এই সুন্দর লেখাটি লিখেছিল ফাতেমা উজ্জাহান। গল্পটি আর সাথে আমার রান্না ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।